Heat stroke, heat stroke, heat stroke, চারিদিকে এখন কিন্তু এই কথাটাই সবচেয়ে বেশি প্রচলিত বা আমরা শুনছি। তাপমাত্রার সমস্ত পুরাতন রেকর্ডকে ভেঙে চুরমার করে এই বৈশ্বিক উষ্ণতার আমরা কিন্তু দেখছি আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু নতুন নতুন তাপমাত্রার রেকর্ড সৃষ্টি হচ্ছে। এই প্রচণ্ড দাবদাহে কেড়ে নিচ্ছে অনেক মানুষের প্রাণ এবং অসুস্থ হয়ে পড়ছে অনেক মানুষ। আমরা হিটস্ট্রোক বলতে যেটা বুঝি সেটা মূলত হচ্ছে আমাদের শরীরের যখন তাপমাত্রা হঠাৎ করে বৃদ্ধি পায়। আমরা জানি যে আমরা যখন বাইরে বেরোই বা প্রচণ্ড গরমে থাকি তখন কিন্তু আমাদের শরীরের যে টেম্পারেচার বৃদ্ধি পায় সেটা ঘামের মাধ্যমে কিন্তু আমাদের শরীরটা শীতল হয়ে যায়। কিন্তু এই টেম্পারেচার রেগুলেটরি সিস্টেম যখন কার্যক্ষমতা তার করতে পারে না তখন কিন্তু হিটস্ট্রোক দেখা যায় এবং শরীরের টেম্পারেচার দেখা যাচ্ছে যে একশো পাঁচ থেকে ছয় হয়ে যাচ্ছে। তখন সামগ্রিকভাবে কিছু বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়, যেমন আমাদের মাথা ঝিমঝিম করা, মাথা প্রচণ্ড ব্যথা করা, মাথা ঘোরানো, আমাদের বিরক্তির ভাব প্রকাশ পাওয়া, অসংলগ্ন কথাবার্তা বলা, মুখটুক শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব হওয়া, বুক ধরফর করা, শ্বাসকষ্ট হওয়া, পেটে প্রচণ্ড রকমের অস্বস্তি, মাংসপেশিতে টান লাগা সহ বিভিন্ন রকমের একসময় খিঁচুনি, শরীর নিস্তেজ হয়ে পড়া, প্রচণ্ড টায়ার্ড লাগা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই হিটস্ট্রোক সম্বন্ধে সচেতনতা আমাদের এখন সময়ের দাবি। হিটস্ট্রোক মূলত কাদের হয় বা কারা বেশি ঝুঁকিতে আছে? মূলত যারা একটানা দীর্ঘক্ষণ প্রচণ্ড রোদে কাজকর্ম করে তাদের কিন্তু দেখা যাচ্ছে হিট স্ট্রোকটা বেশি হয়। এক্ষেত্রে যেমন নির্মাণ শ্রমিক, কৃষক, যারা রিক্সা ভ্যান চালায়, ট্রাফিক ভাইরা তারা থাকে। আবার অ্যাথলেট বা যারা স্পোর্টসম্যান, যারা ঠিকমতো হাইড্রেটেড থাকে না তাদের কিন্তু ঝুঁকিতে থাকে। বয়সকালে দেখা যাচ্ছে যে কম বয়সী শিশু শিশুরা অথবা বয়স্ক মানুষ যাদের এই টেম্পারেচার রেগুলেটরি সিস্টেম ঠিকমতো কার্য করে না এবং যারা দীর্ঘমেয়াদী অসুখে ভুগছে, হার্টের রোগে ভুগছে, কিডনি রোগে ভুগছে, উচ্চ রক্তচাপে ভুগছে এবং যারা অ্যান্টিডিপ্রেসেন্ট জাতীয় ওষুধ খায় তাদের কিন্তু বেশি দেখা যায়। এইটা থেকে প্রতিরোধ করার তাহলে ব্যবস্থাটা কি? আসলে প্রতিরোধই প্রতিকার থেকে উত্তম। আমরা চাই যে একটু সচেতন থাকলেই আমরা কিন্তু হিটস্ট্রোক প্রতিরোধ করতে পারি। যেহেতু চারিদিকে এখন এই সব কথাবার্তা হচ্ছে, তা আমাদের একটু শুনতে হবে, আমাদের একটু সচেতন হতে হবে। যেটা করতে হবে, প্রয়োজন ছাড়া আমরা যেন সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত বাসার বাইরে না বেরোই। যদি বেরোই তাহলে দীর্ঘক্ষণ একটানা যেন কায়িক পরিশ্রম না করি। বেরোলে আমরা যেন সুতির সাদা অথবা হালকা কালারের ঢিলা ঢালা পোশাক পরি, ছাতার ব্যবস্থা করি এবং মাথায় ক্যাপ পরতে পারি, সানস্ক্রিন ব্যবহার করতে পারি। বাসা থেকে বেরোনোর সময় যেন আমরা পানির বোতল নিয়ে যাই। পানির বোতলের পাশাপাশি আমরা তাজা ফলের রস থাকতে পারে, ওর স্যালাইন থাকতে পারে, লেবুর শরবত থাকতে পারে, মানে পর্যাপ্ত পরিমাণে আমাদের তরল খাবার গ্রহণ করতে হবে। আবার রাস্তার পাশে যেন খোলা খাবার, বিশেষ করে শরবত, এটার প্রতি যেন আমরা আকর্ষিত না হয়, কারণ এইগুলো খেলে কিন্তু ডায়রিয়া যেমন একদিকে হতে পারে, বেড়ে যেতে পারে পেটের পীড়াসহ বিভিন্ন ধরনের খাদ্যনালীর বিভিন্ন রোগ। আবার গরমে কিন্তু প্রচণ্ড রকমের ঠান্ডা খাওয়ার প্রতি আমাদের একটা তৃষ্ণার্ত হয়ে যায়, এটা আকর্ষণ কাজ করে, সেটাও কিন্তু আমাদের শ্বাসতন্ত্রের রোগও দেখা দিতে পারে। তা আমরা খোলা খাবার এবং অতিরিক্ত ঠান্ডা যত না খাই সেটার দিকে খেয়াল রাখবো। হিটস্ট্রোক যদি হয়েও যায় তাহলে আমরা কি করব। একটা মানুষের টেম্পারেচার যদি হঠাৎ করে বেড়ে যায়, গাটা শুষ্ক হয়ে যায়, শরীরটা লাল হয়ে যাচ্ছে, অসংলগ্ন কথাবার্তা বলছে, জাজমেন্ট করার ক্ষমতা হারিয়ে ফেলছে, বিরক্ত হয়ে যাচ্ছে, তখন যেটা করতে হবে, ওনাকে আমরা অ্যাড্রেস করে একটা আলাদা শীতল একটা শুষ্ক, মানে যেখানে বাতাস চলাচলের ব্যবস্থা আছে সেখানে নিয়ে যাব। এসি রুম থাকতে পারলে সবচেয়ে ভালো, এবং ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব ঠান্ডা করে ফেলবো। সেক্ষেত্রে ওনার শরীরের কাপড় চোপড় যেটা অপ্রয়োজনীয় কাপড় আছে সেগুলো খুলে ফেলবো, জুতা খুলে ফেলবো এবং ঠান্ডা পানি দিয়ে ওনার শরীর সুন্দর করে স্পঞ্জ করে দিব। যদি আইস প্যাক থাকে সেক্ষেত্রে আমাদের ঘাড়, বগল কুঁচকিতে রাখবো, বারবার করে ঠান্ডা পানি দিয়ে, ইভেন ঠান্ডা পানি দিয়ে গোসল করাই দিতে পারি এবং পর্যাপ্ত পরিমাণে আমরা ঠান্ডা পানি ওনাকে পান করাবো। মোদ্দা কথা হচ্ছে যত দ্রুত সম্ভব ওনাকে শীতল করার ব্যবস্থা করব। আধা ঘন্টা যদি এরকমভাবে যাওয়ার পরও যদি ওনার শারীরিক অবস্থা যদি উন্নতি না হয়, যত দ্রুত সম্ভব আমাদের হসপিটালে নিয়ে যেতে হবে। আপনারা জানেন যে আমাদের সরকার ইতিমধ্যে হিট অ্যালার্ট জারি করেছে, আমাদের স্কুলগুলো বন্ধ করে দিয়েছে এবং যে ডিস্ট্রিক্ট হসপিটালগুলো বা বিভিন্ন হসপিটালগুলো কিন্তু জুম মিটিংয়ের মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে এই হিটস্ট্রোক যাতে সুন্দর করে ম্যানেজ করা যায় সেটাও কিন্তু ব্যবস্থা করে দিয়েছে। তাই আসলে প্রতিরোধী আসলে প্রতিকার থেকে উত্তম। তা আমরা চাই আপনারা সচেতন হন। এবং আর একটা কাজ করা যেতে পারে, যেখানে জনসমাগম বেশি হয় সেখানে আমরা যাতে ছাউনির ব্যবস্থা করতে পারি, পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা করতে পারি। এবং এই এখন যেহেতু হিটস্ট্রোক আসলে এপ্রিল মাসে দেখেছে, এপ্রিল মাসটা ভয়ঙ্কর হয়ে উঠছে, সামনে কিন্তু আবহাওয়াবিদরা বলছে যে মে মাসটা কিন্তু অনেক তাপদাহ হবে বা হচ্ছে হিট স্ট্রোকের লক্ষণ দেখা দিবে বা এটা সম্ভাবনা আছে। তাই আমরা যদি এখন থেকে সবাই সচেতন হই, আমাদের মাস মিডিয়া আছে এখানে, আমরা যদি সবাই মিলে সুন্দর করে এটাকে অ্যাড্রেস করি তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারবো। কারণ এটা একটা চ্যালেঞ্জ, সবার জন্য চ্যালেঞ্জ। আমরা সুন্দর করে সবাই করে ভালো থাকতে হলে আমাদের সবার আসলে সামগ্রিকভাবে সহযোগিতা লাগবে, সবাই একটু সচেতন হতে হবে, তাহলে কিন্তু আমরা এটা সুন্দর করে নিয়ন্ত্রণ করে ভালোভাবে থাকতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই যে আপনারা হিট স্ট্রোককে ভয় না পেয়ে এটা সচেতনভাবে মোকাবেলা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।